আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আরেকটি ব্লগে। আজকে এই যে রান্না করব লাউ শাক দিয়ে রুই মাছ দিয়ে। যেখানে পেঁয়াজ কেটে নিলাম, আর এই যে এখানে টমেটো কাঁচামরিচ কেটে নেব। এই যে এখন টমেটোটা কেটে নিচ্ছে। এই যে বোটা পালাও মাঝখানে, ওই যে এইগুলো ফেলে দাও। হ্যাঁ, চার পিস করে রাখো কাঁচামরিচটা। যে এখানে আমি আমাকে হেল্প করতেছে, কেটে দিচ্ছে। তোমাদের আজকে অনুষ্ঠান হয়েছে আম্মু?
হুম।
হ্যাঁ, কে কি করছে?
নাচ গান, আবার আবৃত্তি,
এত এত জায়গায় ফালাইছে কাগজগুলো, এত তো ডেঙ্গু ম্যালেরিয়া ছড়বে, তো
তুমি কি করছো?
ড্রয়িং।
আপনারাই ফালান সব। এই আপনারাই তো এই মেইন ফালায়,
হুম,
ড্রয়িং।
এই ফ্ল্যাটে আপনারা সবাই। ডাকলে তো কয়েকদিন কেউ তো মানা করে না, এখন তো ডাস্টবিনে এরা ময়লা ফালায় না, সব ময়লাগুলো এইখানে ফালায়, ওই শাক কুটকে ফালায়, ডিমের খসি, ওই মুখ পুষে টিস্যু, সবগুলো এইখানে ফালায়। আমরা তো বলি, কেউ তো তারা শোনে না।
কে কে কি কি করছে?
বাড়িওয়ালার ছেলেরা তো ওরকম ভাবে বলছে যে কাকা হ্যাঁ ডাস্টবিনে ময়লাগুলো ফালাইতে
বেশিরভাগই ড্রয়িং করছে।
ও,
কইেন, এতে তো সিটি কর্পোরেশন ঢুকলে তো
তুমি কি করছো?
ড্রয়িং।
ড্রয়িং করছো?
হুম।
সিটি কর্পোরেশন এলাকায় তো সমস্যা করবে।
আচ্ছা, এই যে এটা কেটে দিল। আচ্ছা, তাহলে রান্নাটা বসিয়ে দিই আমি। এই যে এখানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব একসাথে দিয়ে দেবো।
এই যে এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি, এই যে এখানে রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। এই যে এখানে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, এই যে হলুদ, তারপর লবণ, এটা জিরা, সব কিছু একসাথে নিয়ে নিলাম। এই যে এখন দিয়ে দিচ্ছি। যেন একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটাকে কষিয়ে মাছ দিয়ে দিব। এই যে এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটাকে যে কষানোর পরে তারপরে শাকটা দিয়ে দিব। যে মাছটা আমার কষানো হইল, কষিয়ে নিলাম। এখন শাকটা দিয়ে দিব।
এই যে মাছটা আমি উঠিয়ে নিচ্ছি, না হয় মাছটা ভেঙে যাবে। এখন শাকটা দিয়ে দিব। যে দেখুন শাকটা কি সুন্দর সবুজ, একদম বালু যে না থাকে এই জন্য শাকটাকে একদম ভিজিয়ে রাখলাম, একদম ফ্রেশ। অনেক পছন্দ হয়েছে আমার শাকগুলো। এক মুঠা শাক তিরিশ টাকা নিল। তারপর দেখে ফ্রেশ মনে হয়েছে এই জন্য নিয়ে আসছি। এখন তো সব কিছুর দাম বেশি। এই যে শাকটাকে একটু কষিয়ে তারপরে মাছটা উপরে দিয়ে দিব। যে শাকটা কষিয়ে নিলাম, এখন মাছটা উপরে সুন্দর করে দিয়ে দিচ্ছি। তাহলে কি হয়, এভাবে দিবেন মাছটা ভেঙেও যায় না, দেখতেও সুন্দর লাগে। মাছটাও একদম ফ্রেশ। এরকম তাজা তাজা মাছ দিয়ে শাক দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আগে আমার আম্মু এভাবে রান্না করতো। এই যে উপর দিয়ে দিয়ে দিলাম। এখন বালা করে কষিয়ে একদম তারপরে রান্না মাখা মাখা করে ঝোল করে নিব। যেমন ঢাকনা দিয়ে দিচ্ছি। এমন ফ্রিজে দিয়ে রাখা দাও। এই যে রান্নাটা একদম কমপ্লিট, দেখেন অনেক সুন্দর হয়েছে রান্নাটা, মাশাআল্লাহ। আশা করি খেতেও ভালো লাগবে। রান্নাটা কেমন হয়েছে আমাকে বলবেন। যদি রান্নাটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যে সবাই এই যে এখানে মাছটা ভিজিয়ে দিলাম, এটা রুই মাছ নিয়ে আসছিলাম, রুই মাছ দিয়ে আজকে লাউ শাক দিয়ে রান্না করব। আর ওই যে ওইখানে ভাতের ডাল হচ্ছে, এই যে ভাতটা আমার সিদ্ধ হয়ে গেছিলো, দেখুন ডালটাও সিদ্ধ হয়েছে। এখন ডালের তেল দিয়ে দিব। আর এই যে শাকটা কেটে নিলাম এখানে, যে দেখুন একদম নরম, অনেক ফ্রেশ শাকটা, সবুজ। তাহলে শাকটা ধুয়ে নিই। এদিকে এটার পাশে দাঁড়াও যায়, হ্যাঁ এটার পাশে দাঁড়াও। বাবুটার খালি কি হয় দেখছেন? এই বাবুটার পাশে দাঁড়াও, এখানে দাঁড়াও, তুমি বাউ দেখি একটু দাঁড়াও তো। তাকাও আমার দিকে তাকাও, চলো যাও, উপরে যাও। হ্যাঁ সবাই চলে গেছে, কয়টা বাজে? যাও যাও যাও, উপরে যাও, যাও, টাটা। রাগ করছো? আবার দিব মা, যাও যাও, আল্লাহ হাফেজ। আয়ান টাটা, আবার দিব। এই যে এখান থেকে শাক নিলাম, যে লাউ শাক এটা নিলাম তিরিশ টাকা দিয়ে। শাক এই টাকাটা একটু ইয়া করে দেবে না, অনেক সময় অনেকে নিতে চায় না।
আমি আপনার মাথা নাই, মাথা আছে তো, ওই যে বলটাই ছিল, মাথা বলটাই ছিল তো।
হ্যাঁ ও আচ্ছা, এই যে এখানে লাউ শাক নিয়ে আসছি, আর এই যে এখানে হুইল পাউডার একটা বিম সাবান নিলাম, বাসায় হুইল পাউডার ছিল না। আজকে লাউ শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এই যে এখানে ডাল আর ভাত বসাই দিলাম। এখন শাকটা কেটে নিব, কেটে নিয়ে শাকটা বসাই দেব। আজকে বৃহস্পতিবার, যে এখন সকাল কয়টা বাজে? সকাল দশটা পঁয়তাল্লিশ বাজে। রান্নাটা বসাই দিলাম। আয়ান স্কুলে, সবাই স্কুল, এখন স্কুল থেকে চলে আসবে সাড়ে এগারোটার দিকে। মর্নিংয়ে স্কুল তো, সকালে সাতটায় স্কুলে যায়, আসে সাড়ে এগারোটা। আর আয়ানের ছুটি হচ্ছে বারোটা। যে এখন ডালে ফোড়ন দিয়ে নেব, এখানে ডাল তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এই যে মেয়েরা স্কুল থেকে চলে আসছে। এই যে আমার শাকটা সম্পূর্ণ রেডি, দেখেন কত সুন্দর হয়েছে। এই যে লাউ শাক দিয়ে মাছ দিয়ে রান্না করলাম।
হুম, মজা রসে অনেক মজা।
হুম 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 আয়ানের অনেক পছন্দ।
আম এই জন্য দশ থেকে দই বাস।
এই যে সবাই আজকের মতো দেখেন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।